এই দুনিয়ায় এমন অনেক মানুষের সন্ধান পাবেন যারা মনে করে নিজের যোগ্যতার কারণে তারা সব কিছু করতে পারবে আমি আসলেই বুদ্ধিমান আমার খুবই নির্ভরযোগ্য একটা গাড়ি আছে আমি আসলেই ভালো ড্রাইভার আমি সেখানে যাওয়ার সেরা পথটাই চিনি আমি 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 সকল নির্ভরতা আমার নিজের উপর আমার সফল একটি ব্যবসা আছে কারণ আমার ব্যবসার পরিকল্পনাটা খুবই ভালো আমি ভালো চাকরি করি কারণ আমি সেরা স্কুলে পড়েছি ভালো জিপিএ পেয়েছি আমার ভালো রেজিউমই আছে তো সকল নির্ভরতা নিজের উপর তো সকল নির্ভরতা নিজের উপর শত শত মিলিয়ন ডলারের একটা ইন্ডাস্ট্রি আছে আর সেটা হলো মোটিভেশন মোটিভেশন ইন্ডাস্ট্রি যার শুরু এবং শেষ হলো যে কোনো কিছু করা সম্ভব তুমি অসাধারণ তুমি যে আসলে কতটা ক্ষমতা তা তুমি নিজেও জানো না মানুষ হাজার হাজার টাকা দেয় এসব কথা শোনার জন্য তোমার নিজের দা তুমি নিজেই মাজতে পারো তোমার নিজের ভ্রমণ তুমি নিজেই করতে পারো যেটাই হোক এসব শুনে তারা বেশ অনুপ্রাণিত হয়ে ওঠে কারণ তারা আত্মশক্তির উপর জোর দেয় যার কিছুটা বৈধতা আছে আবার অন্য আরেক প্রান্তের মানুষেরা আছে আরেক প্রান্তের মানুষেরা বলে আমার দ্বারা কিছুই করা সম্ভব নয় আমি শুধু একজন মিসকিন আমি শুধু আল্লাহর একজন বান্দা আমার কি বা মূল্য আছে আমার দাম তো অমুকের জুতের ধুলোর সমানও নয় আমি কিছুই না আমি তুরাবের তৈরি আমাকে নুথফা থেকে বানানো হয়েছে আল্লাহ যেমন বলেছেন অধম নগণ্য এক সৃষ্টি তাই আমি আসলে কিছুই করার সামর্থ্য রাখি না এদের আত্মবিশ্বাস বলতে কিছুই নেই এরা বলে আল্লাহ সব করেন আমি কিছুই করি না এদের শেষ পরিণতি কি হয় জানেন এরা জীবনে কিছুই করে না জীবনে ভালো কিছু যখন হয় না তারা বলে আল্লাহ সিদ্ধান্ত নিয়েছেন তারা সব সবকিছুর জন্য আল্লাহকে দোষ দেয় তাহলে দেখা যাচ্ছে একদিকে এমন ধরনের মানুষ রয়েছে যারা কোনো কিছুর জন্যই আল্লাহর উপর নির্ভর করে না আবার অন্য চরম প্রান্তের মানুষেরা সম্পূর্ণরূপে আল্লাহর উপর নির্ভর করে আর নিজেরা কোনো চেষ্টাই করে না এই আয়াতটি হল ভারসাম্যের আয়াত তোমার নিজেকে প্রতিজ্ঞা করতে হবে তোমাকে পদক্ষেপ নিতে হবে গদা আবার একই সঙ্গে আপনাকে বুঝতে হবে যে আপনার প্রতিজ্ঞা আপনার কাজ এবং আপনার সামর্থ্য সবই আপনার মালিকের হাতে তিনি আপনাকে এটা তখনই দান করবেন যখন আপনি এটা চেষ্টা করবেন প্রচেষ্টার শতভাগ ঢেলে দিবেন কখনো কখনো আপনার পরিকল্পনা এবং আল্লাহর পরিকল্পনা একই রকম হয় মাঝে মাঝে যেমন কখনো আপনি ইচ্ছা করলেন কোথাও যাওয়ার আর আল্লাহ আপনাকে সেখানে যাওয়ার সুযোগ করে দিলেন কোন একটি কলেজে ভর্তি হওয়ার ইচ্ছা করলেন আর আল্লাহ আপনাকে সুযোগ প্রদান করলেন সিদ্ধান্ত নিলেন দ্রুত গ্র্যাজুয়েট হওয়ার আর আল্লাহ আপনাকে সুযোগ প্রদান করলেন এর অর্থ হল আপনার প্ল্যান এবং আল্লাহর প্ল্যান একই ছিল সেই একটি বিষয়ের জন্য কিন্তু মাঝে মাঝে আপনার এবং আল্লাহর পরিকল্পনা একই রকম থাকে না অনেক সময় ভাবছিলেন দশ বছর ধরে চাকরিটা করবেন ছয় মাস পরে আপনাকে ছাতাই করে দেওয়া হলো। কোনো একটা ভার্সিটিতে ভর্তি হওয়ার আবেদন করলেন আপনার সব কিছুই ছিল সেরা কিন্তু তবুও চান্স পেলেন না অন্যদিকে আপনার চেয়ে অনেক কম যোগ্যতা সম্পন্ন বহু ছেলে মেয়ে চান্স পেয়ে গেল অনেক সময় আপনার এবং আল্লাহর পরিকল্পনা একই রকম থাকে না এই আয়াতগুলো শিক্ষা দিচ্ছে সব সময় সব কিছু আমার পরিকল্পনা অনুযায়ী কাজ করবে না তবুও আমাকে পরিকল্পনা করে যেতে হবে তবুও আমাকে চেষ্টা করে যেতে হবে কিন্তু দিন শেষে আল্লাহ সিদ্ধান্ত নিবেন পরিকল্পনাটি বাস্তবায়িত হবে কি হবে না এরপর আসছে এই আয়াতের সবচেয়ে শক্তিশালী অংশ আমি এর উপর অতিরিক্ত কিছু সময় ব্যয় করতে চাই এটা আসলে এই সমগ্র কোরআনের অন্যতম সুন্দর একটি শিক্ষা যদি একজন মুসলিম এটা বুঝতে পারে তার জীবনটা সহজ হয়ে যাবে আসা আই মিন এই শব্দগুলো হলো একটি দুয়া দুয়ার চেয়েও এটা আশায় পরিপূর্ণ একটি বিবৃতি চলুন এই দৃষ্টিকোণ থেকে এর সাথে পরিচিত হই আপনি ভবিষ্যৎ নিয়ে চিন্তা করছেন শুধু আসা শব্দটি ব্যবহৃত হওয়ার দরুন আরবিতে যাকে বলা হয় ব্যবহার করা হয় আল্লাহ আমাদের এই আয়াতে শেখাচ্ছেন মুসলিমকে অবশ্যই ভবিষ্যতের ব্যাপারে আশাবাদী হতে হবে কোরআনের প্রতি আমাদের ইমান ভবিষ্যতের ব্যাপারে আমাদেরকে আশাবাদী করে তোলে আমি পরোয়া করি না খবরে কি আসে আমি পরোয়া করি না গতকাল কি ঘটেছে এর আগের দিন বা এর আগের দিন কি ঘটেছে আমি মুসলমানদের এমন গ্রুপের অন্তর্ভুক্ত হব না যারা বসে বসে বলে উম্মার পরিস্থিতি দিন দিন শুধু খারাপ থেকে আরো খারাপ হচ্ছে ও আল্লাহ আর সামনের পরিস্থিতি শুধু আরো খারাপ হবে সামনে আরেকটা ট্র্যাজেডি আসছে আমি গ্যারান্টি দিচ্ছি দেখো কি ঘটে তুমি মনে করেছ নাইন ইলেভেন খারাপ ছিল কিছুই না ওটা আসলে কিছুই না ও মাই গড দেখো এখন উম্মার কি অবস্থা হয় এবং দেখো তারপর কি হয় এই মনোভাব সরাসরি কোরআনের আয়াতটির বিরোধী শুধু আসা শব্দটির কারণে আপনার তো এই আশায় বুক বাঁধার কথা যে আল্লাহ পরিস্থিতি উন্নত করে দিবেন আপনার নিজের জন্য চারপাশের মানুষের জন্য মানবতার জন্য আপনার তো এই দৃষ্টিভঙ্গি থাকার কথা তারপর তিনি বলেন আর নিজের ভবিষ্যতের ব্যাপারে কি বলবেন আসা নি সম্ভবত আমার রব আমাকে পথ দেখাবেন নিজের ভবিষ্যতের জন্য সবচেয়ে আশাবাদী কোন জিনিসটি আপনি পেতে পারেন সবাই ভালো চাকরি চায় ভালো অর্থনৈতিক অবস্থা চায় ভালো পারিবারিক অবস্থা চায় সুস্বাস্থ্য চাই আমরা এগুলো সব চাই কিন্তু জানেন সবচেয়ে মৌলিক যে জিনিসটি আমার আপনার প্রয়োজন যা অক্সিজেনের চেয়েও বেশি মূল্যবান তা হলো আল্লাহর হেদায়ত একবার এটা পেয়ে গেলে সব কিছু ঠিক হয়ে যাবে কিন্তু হেদায়ত না পেলে আপনার আসলে কিছুই নেই এই আয়াত আশাবাদী করে তোলে যে আল্লাহ আমাকে পথ দেখাবেন আশা আইয়াহ দিয়া নি রব্বি আমার প্রভু আমাকে পথ নির্দেশনা দান করবেন তিনি আমাকে ভুলে যাবেন না ভবিষ্যতের জন্য ওয়াদা দেওয়ার সময় আমি তার স্মরণ করব। তাহলে তিনিও ভবিষ্যতে আমাকে স্মরণ করবেন ইনশাল্লাহ বলার মাধ্যমে আমি তাকে স্মরণ করলাম যখন ভবিষ্যতের কথা আসে তিনিও আমাকে স্মরণ করবেন তোমরা আমাকে স্মরণ করো আমিও তোমাদের স্মরণ করব। এখন আল্লাহ আপনাকে হৃদায়তের গ্যারান্টি দিচ্ছেন আবার বলছি এখানে মুসলমানদের বোঝার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ব্যাপার রয়েছে সারা পৃথিবী জুড়ে বহু মানুষের মাঝে অল্লাহিম এই গ্রহের যেই প্রান্তে যান না কেন মানুষের একই ধরনের বিভ্রান্তি একই প্রশ্ন বারবার আর সবচেয়ে কমন যেই প্রশ্নটি আমি শুনি মানুষ বলে ইসলামের এত বেশি দলমত রয়েছে কোরআনের ব্যাখ্যায় এত বেশি ভিডিও পাওয়া যায় বা হাদিসের ব্যাখ্যায় কেউ এটা বিশ্বাস করে কেউ ওটা বিশ্বাস করে এই হুজুর অমুক ফতোয়া দেয় ওই হুজুর তমুক ফতোয়া দেয় আমি কি এই হুজুরকে মানবো নাকি ওই হুজুরকে মানবো কেউ বলে এটা হালাল কেউ বলে এটা হারাম কিছুই জানি না সব বিভ্রান্তিকর এত বেশি দল আমি কিভাবে হেদায়েত পাবো কিভাবে আমি জানবো যে আমি সঠিক বিষয়টা অনুসরণ করছি কিভাবে জানবো আমার পক্ষে তো এত এত বেশি তথ্য প্রসেস করা সম্ভব নয় আর আমি এর সাথে একমত আমরা এখন মাত্রাতিরিক্ত তথ্যের যুগে বাস করছি প্রতিনিয়ত এত বেশি মত আর পথের সাথে পরিচিত হচ্ছি এমনকি ইসলামের ভেতরেও এই হলের ভেতরে বসা শ্রোতাদের দিকে লক্ষ্য করুন যদিও আমরা একই এলাকার আপনি যেভাবে ইসলাম শিখেছেন তা আপনার পাশের জন থেকে খুবই আলাদা যেসব শিক্ষক আপনি পেয়েছেন যেসব মানুষের সঙ্গ লাভ করেছেন যে স্কুলগুলোতে শিখেছেন তা আপনার পাশের জনের থেকে একেবারেই ভিন্ন তাই কোনো ব্যক্তি সহজে বিভ্রান্ত হয়ে পড়তে পারে যে কিভাবে আমি বুঝবো যে আমি সঠিক ইসলাম অনুসরণ করছি আর এই আয়াত হলো তার জবাব আমি কারো হেদায়তের নিশ্চয়তা দিতে পারি না ইউটিউব কারো হেদায়তের নিশ্চয়তা দিতে পারে না গুগল কারো হেদায়তের গ্যারান্টি দিতে পারে না এবং কোনো মানুষও হেদায়তের নিশ্চয়তা দেয় না এটা আমাদের আশা যে স্বয়ং আল্লাহ আমাকে ব্যক্তিগতভাবে হৃদায়ত দিবেন হেদায়ত অন্য কোথাও থেকে আসতে পারে না আপনার কাছে কোনো তথ্য না থাকতে পারে অথবা আপনি তথ্যের সাগরে ডুবে থাকতে পারেন এটা কোনো ব্যাপার না আল্লাহ আপনাকে কতটা হেদায়েত দিবেন তা নির্ভর করে আপনি কতটা হেদায়েত চান তার উপর অন্য কারো কাছে নয় আর একবার আল্লাহর কাছে সঠিক রাস্তা চাওয়ার পর আপনাকে আর বিচলিত থাকতে হবে না নিশ্চিত থাকুন যে আল্লাহ আপনাকে সঠিক পথ দেখাবেন তিনি কাউকে ফিরিয়ে দেন না আল্লাহর কাছ থেকে হেদায়েত পাওয়া কঠিন নয় এটা কঠিন নয় আল্লাহ হেদায়েতের পথ খোলা রেখেছেন যারা চায় তাদের জন্য আমাদেরকে শুধু সেসব মানুষের অন্তর্ভুক্ত হতে হবে শুধু এইটুকুই এই আয়াতটি সুরাতুল কাহাফের অন্তর্গত এর প্রমাণ হিসাবে সুরা কাহাফ নিয়ে কথা বলে শেষ করতে পারবো না এই খুদ্ায় এই গুহার অধিবাসীরা যাদের কথা আমরা প্রতি শুক্রবার পড়ে থাকি এই মানুষগুলোর আশেপাশে কোনো নবী ছিল না কোনো আলেম ছিল না কোনো শায়েখ ছিল না ছিল না নিজেদের জন্য তারা নিজেরাই ছিলেন আর তারা এমন এক এলাকায় বাস করতেন যেখানে সবাই মূর্তি পূজা করতো আর তারা একটি উপসংহারে পৌঁছেছেন সৃষ্টিকর্তা শুধু একজন আমরা এগুলোর উপাসনা করতে পারি না লাল্ ইহান আর এতটুকুর কারণেই আল্লাহ তাদেরকে হৃদায়ত দিলেন অন্য কোনো জ্ঞান না থাকা সত্ত্বেও কোনো ওহি তাদের কাছে ছিল না আল্লাহ তাদেরকে দেওয়ার জন্য এতটুকুই যথেষ্ট ছিল আর তিনি তাদেরকে এত বেশি হেদায়েত দান করলেন যে আজকের দিনে যারা বছরের পর বছর ধরে দিনের জ্ঞান অর্জন করে তারা এই যুবকদের কাহিনী অধ্যয়ন করে কারণ এই যুবকরা আল্লাহর হেদায়েত পেয়েছিল কারণ আল্লাহ তাদেরকে পথ দেখিয়েছিল